সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা আশা করি মহান রব্য লালামিনের দায় আপনারা সকলেই ভালো আছেন সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা আজকে হজরত আবু বকর রাজিয়াল আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব ঘটনার শিরোনাম হচ্ছে তুমি আমাকে ধ্বংস করে দিলে সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার হজরত আবু বকর রাজিয়াল্লাহ আনহু যেমন ন্যায় নিষ্ঠাবান শাসক ছিলেন তেমনি ছিলেন মোটাকি আল্লাহর ভয়ে কম্পিত হতো তার হৃদয় একবার তার এক একজন গোলাম কোথা থেকে যেন কিছু খাবার এনে তার সামনে পেশ করল তিনি খাবার খাওয়া শুরু করলেন গোলাম বলল সবসময় খাবার নিয়ে এলে আপনি জানতে চান খাবার কোথা থেকে এনেছি আজ তো কিছুই জানতে চাইলেন না হজরত আবু বকর রাদিয়া আনহু বললেন আজ আমি খুবই খুদার্থ তাই জিজ্ঞেস করতে ভুলে গেছি আচ্ছা বলো এই খাবার তুমি কোথায় পেলে গোলাম বলল জাহেরি যুগে আমি এক ব্যক্তির ভাগ্য গণনা করেছিলাম তার ভাগ্য বলে দিয়েছিলাম অথচ আমি এই বিদ্যায় পারদর্শী ছিলাম না আমি তাকে ধোকা দিয়েছিলাম আজ হঠাৎ তার সঙ্গে আমার সাক্ষাৎ হলো সে বলল আমার কথা নাকি সেদিন সত্য হয়েছিল তাই সে ওই কাজের বিনিময়ে আজ এই খাবারগুলি আমাকে দিয়েছে গোলামের মুখে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু একথা শোনার সাথে সাথে খুব রেগে গেলেন বললেন তুমি আমাকে ধ্বংসই করে দিলে সাথে সাথে তিনি গলায় আঙ্গুল ঢুকে বমি করলেন যা কিছু খেয়েছিলেন সব বের হয়ে গেল এই ঘটনার পর কেউ একজন বললেন এক লুকমা খাবার গ্রহণের ফলে পেটের সব খাবার বের করে ফেললেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন হারাম খাবার দ্বারা সৃষ্ট শরীর হবে জাহান নামের ইন্ধন আর আমার তো এটা জানা নেই যে এক এই লোক লোকমা খাবার আমার শরীরে কোনো অংশ বৃদ্ধি করবে আর সেই অংশ জাহান নামের ইন্ধন হবে সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা আজকের ঘটনাটি এই পর্যন্তই ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক করবেন কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ